আজকে দেখবেন কাঁথা স্টিচের একটি কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। এখন আপনারা যে সেলাইটা দেখছেন এটা কাঁথা স্টিচ। ফুলের সম্পূর্ণ কাজটাই আমি কাঁথা স্টিচ দিয়ে করছি। এটা একটা বেবি ফ্রক, নিচে একটা হলুদ কালারের প্রিন্টের কাপড়, আর উপরের অংশে আমি এক কালার বাসন্তী কালার বা হলুদ কালার দিয়ে কাজ করেছি। আমি মূলত এখানে যে জবা ফুলটা করেছি এটা প্রিন্টের সাথে ম্যাচিং করে কাজটা করেছি। ফুলের রংটাও সেম রাখার জন্য একটা শেড লাচ্ছি সুতা নিয়েছি কমলা এবং লালের মধ্যে। সবসময় আসলে ফুলের ভরাট কাজটা একরকম করতে ভাল লাগে না, তাই একটু অন্যভাবে ভরাট কাজটা করলাম কাঁথা স্টিচ দিয়ে। আসলে যদি আপনি একটা ফুল ভালোভাবে জানেন কিংবা একটা ডিজাইন ক্রিয়েট করার ক্রিয়েটিভিটি আপনার থাকে, তাহলে আপনি যে কোনো ফুল দিয়ে যে কোনো ডিজাইনই করতে পারবেন। আর কাঁথা স্টিচটা এমন একটা সেলাই যেটা আপনি যদি ভালোভাবে করতে পারেন তাহলে যে কোনো কাজ খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এই কাঁথা স্টিচটাকে রিভার্স কাঁথা স্টিচ বলে, অর্থাৎ কাঁথা স্টিচটাকে বারবার রিপিট করা, এক লাইনের পর আরেক লাইন বারবার রিপিট করতে হয়। দেখুন, আমি প্রথমে ড্রয়িং করে নিয়েছিলাম জবা ফুলটা, তারপর একটা কালো কালার সুতা দিয়ে পুরোটা বর্ডার লাইন ক্রিয়েট করে নিয়েছি। বর্ডার লাইন করে তারপর ভরাটের কাজটা করলে সেলাইটা সুন্দর হয় আর বাহিরে যায় না সেলাইটা। তাই আপনারাও আগে বর্ডার লাইনটা করে নেবেন, তারপরে পছন্দ মতো সুতা সিলেক্ট করে তাতে ফুলটা তুলবেন। যে কোনো কাজ যদি আপনারা একটু ধৈর্য নিয়ে আস্তে ধীরে করুন তাহলে খুবই কাজটা নিখুঁত হবে এবং দেখতেও সুন্দর লাগে। এখানে আমি 5টা ফুলের পাপড়ি দিয়েছি, তার মাঝে একটি ফুলের বোটা দিয়েছি, এটাকে পুংকেশরও বলা হয়। এটাকে আমি এখানে সবুজ রং দিয়ে করছি। পাপড়িগুলোর রং যেহেতু এখানে একটু রঙিন ছিল, কমলা আর লাল রঙের, তাই একটু ভ্যারাইটিস করার জন্য এখানে সবুজ কালার ব্যবহার করেছি, যেন একটু দেখতে সুন্দর লাগে। এবং এভাবে কালারটা ফুটে, সব এক রঙের দিলে তেমন একটা কালার ফুটে না এবং রিয়েলিস্টিকও মনে হয় না ফুলটা। তাই চেষ্টা করেছি যেন একটু রিয়েলিস্টিকভাবে করতে পারি। আপনাদের কাছে ফুলটার কাজ কেমন লাগলো জানাবেন এবং ড্রয়িংটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।